হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি সাইফুল ইসলাম ভালো আছি। তো আজকে আমার ভাইয়ের একটা ভাইয়ের দোকানে আসলাম চুল কাটাইতে। তো আসলে আসার পরে যে দৃশ্যগুলো দেখলাম, চাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। দেখেন, আপনারা খুব কম সংখ্যক সংখ্যক লোক আছেন যারা এই এত বড় মাছ দেখছেন কিনা আমি জানি না, তাও আবার অ্যাকোয়ারিয়ামের ভিতর। এটা আসলে দেখতে অনেক ছোট দেখাচ্ছে, কিন্তু মাছটা কিন্তু অনেক বড়। যারা অ্যাকোয়ারিয়াম মাছ পালেন তারা কিন্তু দেখলে বুঝবেন যে আসলে মাছগুলো কত বড়। এই একটা মাছ, এই যে এই যে এটার সাথে যে জোড়াটা ছিল, আজকে শুনলাম যে মৃত্যুবরণ করছে অপারেশন করতে গিয়ে। আর একটা মাছ এই যে পলাই রয়েছে। তো সবচেয়ে মজার বিষয় হলো যে এই মাছটা আসলে কিভাবে বুঝাবো যে এটা কত ইঞ্চি হবে। আপনারা সাতাশ ইঞ্চি, এটা কিন্তু সাতাশ ইঞ্চি, কিন্তু হয়তো আমার ক্যামেরায় দেখাচ্ছে হয়তো আপনার দশ ইঞ্চি কি আট ইঞ্চির মতন।
সাতাশ ইঞ্চি,
যেটা কিন্তু একটি আপনার এই অ্যাকোয়ারিয়ামটা কত ফিট আছে ভাইয়া?
পাঁচ ফিট লম্বা, দেড় ফিট স্কোয়ার, খাড়া দেড় ফিট পাশে দেড় ফিট।
এই যে পাঁচ ফিট হলো আপনার এটা লম্বা। তো পাঁচ ফিট এটা পাঁচ ফিট যদি এটা লম্বা অ্যাকোয়ারিয়াম হয়, তাহলে আমি দেখতেছি তিন ভাগের এক ভাগই কিন্তু আমার এই মাছটা দখল করে রাখছে জায়গাটা।
উপরে আরো একটা আছে।
এটা বাচ্চা, এটা তো এটার বাচ্চা না, বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, এটা কেনা হয়েছে।
এই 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 মাছটা, এই এই যে মাছটা আমরা বড় মাছটা দেখতেছি, এই মাছটা এই মাছটা কিন্তু এইরকম এক সময় সাইজ ছিল। ভাই যত্ন করে লালন পালন করে আজকে এত বড় করছে। তো আসলে এগুলো হলো শখের জিনিস, এগুলো আমার কাছে মনে হয় যে কোটি কোটি টাকা। আসলে এগুলো দেখলে হয়তো মন প্রাণ দোনোটাই ভালো লাগে। এগুলোর প্রতি একসময় মায়া জড়াই যায় মানুষের। মানুষ বেমিনি করে, এগুলো বেমিনি করে না। এগুলো আসলে উচিত, এগুলোরই বন্ধু বা সঙ্গী করা উচিত। সবাই একুরিয়ামে মাছ পালন। হয়তো একুরিয়ামে মাছ পালার কি লাইসেন্স আছে না ভাইয়া?
লাইসেন্স নাই, এগুলা লাইসেন্স আছে, এগুলা মনস্টার ফিশ, এগুলো লাইসেন্স আছে, এগুলো লাইসেন্স করে নিতে হয়।
এই সেলুনটা দেখাই, যদি কেউ কখনো খাগানে আসেন তাহলে অবশ্যই আমার এই বাইরের দোকানে আসলে আপনি সরাসরি মাছগুলো দেখতে পারবেন। এটা হলো খাগান কাজল গার্মেন্টস রোড।
থোবরা আচ্ছা है, फोटो लीजिए।
হ্যাঁ হ্যাঁ।